সুন্দর ভিডিও করতেছি কি? হ্যাঁ ঠিক আছে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা টিংকু মাস্তান সিরাজগঞ্জ ওয়ান পার্সন ভ্রমণ দিয়ে কয়েকদিন যাবেন, আর অবশ্যই ভাইয়ের কন্টেন্টগুলো দেখবেন, কন্টেন্ট দেখে যদি আপনি
আমার বাসায় শান্তা নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটি থাকছে আমাদের ওরফে চিঙ্কু মাস্তান ভাইকে নিয়ে। তো আমাদের সিরাজগঞ্জের গর্ব, যিনি আমাদের সিরাজগঞ্জকে অনেক ভাইরাল করেছেন, দেন তাকে নিয়ে আমরা অনেক গর্বিত, তাকে নিয়ে আমরা অনেক গর্ব করি, কারণ আমাদের সিরাজগঞ্জে একটা সেলিব্রিটি, সেটা হচ্ছে ওরফে চিঙ্কু মাস্তান ভাই। তো ফাইনালি আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে পড়লাম তিন বন্ধু। তো আমরা তিন বন্ধু কিন্তু ছিলাম পাঞ্জাবি পরা। তো সবাই কিন্তু একসাথে বললাম যে চলো আমরা যেহেতু তিনজনে যাবো, তার কারণে আমরা তিনজনে পাঞ্জাবি পরে এক ড্রেসে পরবো। তাছাড়া আজকে পবিত্র শুক্রবার, আমরা নামাজ পড়েই বেরিয়ে পড়লাম। তারপর একটা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে দেখো আমরা কিন্তু প্রায় সলঙ্গার ভিতরে কিন্তু ঢুকে পড়েছি। মানে আমি বেশি একটা শুট নিলাম না, কারণ দিনের অবস্থাটা তেমন একটা ভালো ছিল না, অনেক বৃষ্টি নামছিল, তার কারণে আমি তেমন একটা শুট বা ভিডিও করতে পারি নাই। ফাইনালি আমি কিন্তু রাস্তায় কিন্তু যাচ্ছি, দেখো এটা কিন্তু তোমার সলঙ্গা রাস্তা আর কি। তারপরে কিন্তু সুন্দর করে আমাকে একটু ফেসটা দেখাই নিলাম। দেখো এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, এই রাস্তা অনেক ভিডিও করা, এসপি সোহেল ভাই এই রাস্তা অনেক ভিডিও করতো, তারা অনেক সুন্দর সুন্দর ভিডিও গুলো দেখি, আমাদের অনেক ভালো লাগতো। তো ফাইনালি গাইস আমরা কিন্তু প্রায় চলে এসেছি। বেশি একটা আমি শুট নিলাম না, কারণ দিনের অবস্থা ভালো ছিল না। ফাইনাল গাইস আমরা কিন্তু এসপি সোহেল ভাইয়ের ভাইয়ের বাড়ির সামনে মানে বসে আছি আর কি, তার সামনে তাদের বাসার সামনে একটা মাচাল আছে, সে মাচাল আমরা বসে আছি। আমরা তিন বন্ধু দেখো আমরা কিন্তু অনেক হাসি খুশি যে আয়ার আগে একদিন আমরা আসছিলাম, দেন এসপি সোহেল ভাইকে পাই নাই, দেন আজকে কিন্তু ভাইকে পেয়ে গেছি। ভাইয়া বাসার ভিতরে আছে, ভাই একটু ঘুমাইছিল আর কি, তাকে আমরা নক করছি, ভাইয়া আসতেছে, আমাদের বললো তোমরা একটু আহ পাঁচ ছয় মিনিট একটু বসো, আমি একটু বের হয়ে আসতেছি। তারপর আমরা আর কোনো একটা কিছু বললাম না, আমরা তিন বন্ধু অনেক হাসি খুশি ভাবে মাচালে বসে আছি। তারপরে একটু পর দেখি এসপি সোহেল ভাই এখন বাড়াবে। তারপরে কিন্তু আমরা সুন্দর করে একটু তার ভাইয়ের বাসায়, এবং আমরা কিন্তু অনেক কিছুই কথাবার্তা বলতেছিলাম যে ভাইকে আসলে কত প্রকার ভিডিও করবো, ভাই অনেক সুন্দর, ভাই অনেক সুন্দর কোয়ালিটি ভিডিও গুলো অনেক ভালো বিনোদন দেয়, মানে এগুলো নিয়ে আমরা ভাবতেছিলাম তিন বন্ধু। তারপরে কিন্তু দেখেন হৃদয় কিন্তু পুরো ঘেমে যাচ্ছে, অনেক দেখেন ঘেমে যাচ্ছে কি হবে, তার কিন্তু তার মুখে হাসি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের এসপি সোহেল ভাই কিন্তু চলে আসছে। তারপর চলে এসেই কিন্তু আমাদের সাথে কথা বলতেছে। দেখো হৃদয়, দেখো হৃদয়ের কি অবস্থা, ও কিন্তু এসে কিন্তু ক্যামেরা চালু করে দিছে। তো ভিউয়ার্স দেখো সুন্দরভাবে মানে ভাইয়ের মন মানসিকতা এতটা সুন্দর, মানে আপনারা যদি ভাইয়ের কাছে না আসেন কখনো বুঝতে পারবেন না ভাইয়ের মন মানসিকতা এতটা সুন্দর। মানে অবশ্যই যারা সিরাজগঞ্জের আছেন, দেন সিরাজগঞ্জের বাইরের জেলা যারা আছেন, যারা ভাইকে ভালোবাসেন, তারা অবশ্যই কিন্তু ভাইয়ের কাছে আসবেন। ভাই অনেক ভালো, মানে আমাদের ভাইয়ের মনের মতন কোনো মনই হবে না, বিশ্বাস করেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের ভাই আমাদের এত ভালোবাসা দিছে। দেন ভাইয়ের বাসা হচ্ছে সিরাজগঞ্জ সলকা, কি সরি সিরাজগঞ্জ সলঙ্গা, আর আমাদের বাসা হচ্ছে গিয়ে সিরাজগঞ্জ নলকা, মানে নলকায় বাসা আমাদের আর কি। এই ধরেন পাশাপাশি আমাদেরও ওই এক থানা, ভাইদের ওই একটাই থানা, আমাদের ওই আমাদেরও সলঙ্গা, ভাইদেরও সলঙ্গা। তো আমরা এক জেলারই মানুষ, এক থানার মানুষ।
তো ভাই অনেক ভালো মনের মানুষ। দেখেন আমরা ইচ্ছা মতো ভিডিও করতেছি, ভাই কিচ্ছু বলবে না, দেন বলতেছে না, ভাই বলে দিছে তোমাদের যত ইচ্ছা তোমরা ভিডিও করো, সমস্যা নাই, আমি তো আছি, আমি যতটুকু আমি যতদিন আছি তোমরা ততদিন আমার পাশে থাকবা ইনশাল্লাহ। তোমরা ওই এগিয়ে যাও, আমরাও আর অনেক দূর এগিয়ে যেতে চাই তোমাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ। ভাইকে অনেক ভরপুর ভালোবাসা দিব। আহ, আমি দেন আমি ছোট থেকে ভাইয়ের ভিডিও দেখে আসতেছি, কিন্তু ভাইয়ের সাথে ওইভাবে দেখা করা হয় না। দেন আমরা তিন বন্ধু একদিন রুটিন করলাম যে চলো আমাদের আমার আমাদের জেলার এক সেলিব্রিটি ওরফে টিংকু মাস্তান ভাই, যাকে নিয়ে আমরা অনেক গর্বিত, অনেক গর্ব করি, তার সাথে একদিন আমরা সকলে দেখা করি। তারপরে রুটিন ফালাইলাম, রুটিন ফালা আমরা একদিন আসছিলাম, দেন ভাইকে ওদিনকে পাই নাই। তারপর আমরা কি করছি, আহ শাহিন ভাইয়ের সাথে কিছু পিক টিক উঠে আমরা চলে গেছি। তারপরে শাহিন ভাই বলছিল তোমরা শুক্রবার দিন আসবা, তোমরা ভাইকে পেয়ে যাবা। তারপরে গাইস শুক্রবার দিন আমরা আইসি, আলহামদুলিল্লাহ ভাইকে বাসায় পাইছি। আর হ্যাঁ, যারা আসবেন তারা কিন্তু শুক্রবার ছাড়া আসবেন না, তাহলে কিন্তু ভাইকে পাবেন না। যারা আসবেন অবশ্যই কিন্তু শুক্রবার নামাজ পড়ে আসবেন। আর ভাইয়ের ওদিনকে কিন্তু অফ ডে, মানে ভাইয়া ওদিনকে ভিডিও করেন আর কি, ওদিনকে ভাইয়া বাসায় থাকে। তো সকলে কিন্তু আসবেন। দেখেন আমরা কিন্তু ইচ্ছে মতো ভিডিও করতেছি, ভাইয়া বলতেছে যে করো, তোমাদের যত খুশি তোমরা ভিডিও করো, তাতে কোনো সমস্যা নেই। দেখো ভাইয়া কিন্তু আর একজনকে কিন্তু ভিডিও করে দিচ্ছে, ভাইয়া অনেক কথা বলে দিচ্ছে যে ওকে একটু সাপোর্ট করবেন। দেখেন মানে ইচ্ছা মতো ভাইয়ের সাথে ভিডিও দিয়ে আসো, তোমরা যারা যারা আসবা, আসতে ইচ্ছুক, তোমরা ইচ্ছা মতো ভিডিও করবা, কোনো সমস্যা নেই। দেখো আমি কিন্তু ভাইয়ের সামনে গিয়ে একদম ভিডিও করতেছি, আমি কিন্তু প্রথম থেকে গাইস আমি কিন্তু ভিডিও করতেছি, ভাই কিন্তু কিচ্ছু বলতেছে না। এন্ড অনেক ভালো মনের মানুষ, আমাদের সিরাজগঞ্জের মানুষ আসলে অনেক ভালো মনের মানুষ। তাছাড়া আমাদের ওরফে টিংকু মাস্তান ভাইয়ের মনে কোনো অহংকার নাই, একদম নরম মনের মানুষ। তোমরা যারা আসতে চাও সকলে কিন্তু আসতে পারো। হ্যাঁ, তো দেখো গাইস না আমি কিন্তু ভিডিও করতেছি, আমি এক ভাইয়ের কাছে ক্যামেরাতে বললাম তুমি একটু আমাকে একটু ভালো করে ধরো। আর হৃদয় দেখো গাইস আমার সামনে গিয়ে হৃদয় কিভাবে ভিডিও করতেছে, মানে হৃদয় ইচ্ছা মতো ভিডিও করতেছে। তারপর দেখো মানে ওরফে টিংকু মাস্তান ভাইয়ের সাথে মানে সোহেল ভাইয়ের সাথে যে একজন আছে, তিনি একটা ভিডিও করে নিতেছে। দেখো ভাইয়ের ভাইয়ের টিকটক আইডিতে ভিউ হচ্ছে না, তার জন্য একটু ভাই কিছু বলে দিল যে সকলে একটু তার ভিডিওগুলো দেখবেন এবং সে অনেক ভালো ভালো ভিডিও করে, আপনারা একটু সাপোর্ট করে আসবেন। তো গাইস আপনারা যারা যারা আছেন আমাদের সিরাজগঞ্জে, যারা ভাইয়ের সাথে দেখা করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু আসবেন। আমরা সরাসরি কিন্তু বাসায় আমরা চলে এসেছিলাম। এটা হচ্ছে S P S P sorry S P Sohel ভাইয়ের বাড়ি, তো এটা নতুন বাড়ি করছে। এটা হচ্ছে আমার হৃদয় ফ্রেন্ড, পিছনে কায়েম দেখতে পাচ্ছেন। তারপর দেখেন সুন্দর করে কিন্তু ভাইয়ের সাথে একটা লং ভিডিও করলো। আমাদের এক ভাই দেখা করতে আসছিল পাশাপাশি এলাকা আর কি। তো ভাইয়ের মানে মন মানসিকতা, ভাই আপনারা যদি কেউ না না আসেন ভাইয়ের কাছে, আপনারা কখনোই বুঝতে পারবেন না যে ভাইয়ের মন মানসিকতা কেমন। মানে মন ভাইয়ের মন মানসিকতা এতটা সুন্দর, এতটা ভালো, আপনারা যদি কাছে না আসেন কখনো বুঝতে পারবেন না।
সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চিনতে পারছেন আমি কে? I am a Chinku Mastan, only one person, Sirajganj হুমুন্দি কয়গিরে। তো এই যে ভালোবাসা ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আমাদের এলাকার এই নলকা আর আমাদের বাড়ি সলঙ্গা। তো যাই হোক, সবাই সিরাজগঞ্জের পোলাপান। তো অবশ্যই আমাদের কন্টেন্ট যদি আপনার কাছে ভালো লাগে, আমার কন্টেন্ট যদি ভালো লাগে, তো অবশ্যই ভাই ব্রাদার কন্টেন্ট গুলো দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই ভাইদের ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, অবশ্যই দিতে হবে। এবং আর মেইন কথা হচ্ছে কন্টেন্ট, ঠিক আছে ভাই, কন্টেন্ট যদি ভালো হয় অবশ্যই মানুষ ভালোবাসা দেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ আমিও একসময় আমি ভিডিও করতাম, আমার ভিডিও মানুষ ওইরকম ভাবে দেখতো না। তখন কন্টেন্ট আসলে ভালো দেখতেছে, ভালো ভালো লাগতেছে, বিনোদন পাচ্ছে, তখনই কিন্তু আমাকে ভালোবাসা দিচ্ছে বা এই পর্যন্ত আসছি। তো অবশ্যই ভালো কন্টেন্ট করেন আপনারা, আপনারা সব পাবেন।
তুমি নিজে কন্টেন্ট করো, তোমার কন্টেন্ট যদি অডিয়েন্সের কাছে ভালো লাগে অবশ্যই অডিয়েন্সরা ভালোবাসা দিবে, মানে তোমার ভিডিও দেখবে, শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। দেখো তারপরে কিন্তু আমি ক্যামেরা ধরছি, আমার দুটো ফ্রেন্ড সার্কেল সার্কেল আছে, তাদের কিন্তু সুন্দর করে একটা ভিডিও কিন্তু করে দিল। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো গাইস তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবা। আর দেখো তোমাদের এসপি সোহেল ভাই এই পেয়ারা গাছতলায় কিন্তু চেয়ার নিয়ে ভিডিও করতো। এই তখনকার ভিডিওগুলো কিন্তু গাইস একটা ইমোশনাল মানে ছ্যাক পোস্ট দেয় আর কি, মানে ইমোশনাল লাগে যায়, বুকে লাগা যায় যে এতটা পরিশ্রম করছে ভাই। আমি ছোট থেকে দেখে আসতেছি এই আমার পিছনে যে পেয়ারা গাছটি আছে সেখানে ভিডিও করছে। তো দেখো এই হচ্ছে ভাইয়ের সফলতার বাড়ি। ইনশাল্লাহ ভাই অনেক পরিশ্রমের পর কিন্তু অনেক অনেক পরিশ্রম করছে, তারপরে কিন্তু ইনশাল্লাহ সফলতা সফলতার ফল দিয়ে কিন্তু ভাই সুন্দর একটা বাড়ি করছে। তো ভাইয়ের জন্য দোয়া রইলো, ভালোবাসা ও অভিনন্দন। দেখো এটা কিন্তু ভাইয়ের আগের বাসা, এই পেয়ারা গাছতলায় কিন্তু ভাই সুন্দর সুন্দর ভিডিও করতো। সবাই কিন্তু লাইক কমেন্ট করতে বলবেন না, ভিডিওটি শেয়ার করুন।